আজকে অনেকেই বিভিন্ন পত্রপত্রিকা, অনলাইন পত্রপত্রিকা সহ social media, Facebook group, Facebook page, বিশেষ করে jagonews.com আপনারা একটা সংবাদ পেয়েছেন এবং সেখানে আপনারা দেখেছেন যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগটা এখন থেকে বিভাগীয় ভিত্তিক হবে, অর্থাৎ এক একটা বিভাগে আলাদা আলাদাভাবে নিয়োগ হবে। অর্থাৎ আগে যে সারা বাংলাদেশে একযোগে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সার্কুলারটি আসতো, এখন থেকে সেই সার্কুলারটি বিভাগ ওয়াইজ হবে এবং নিয়োগ পর্যন্ত যাবতীয় যে কাজগুলো আছে, অর্থাৎ যে স্টেপগুলো আছে সবই বিভাগ থেকে কন্ট্রোল করা হবে এবং চূড়ান্ত রেজাল্টটাও কিন্তু বিভাগ থেকে দেওয়া হবে। তো আজকেই আমরা যে নিউজটি দেখলাম jagonews20.com-এ, সেখানে আমরা দেখেছি যে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের একটা মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে মোটামুটি মৌখিকভাবে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই পরীক্ষাটা বিভাগীয় ভিত্তিতেই হবে। তবে এখানে একটি কথা, যে ৮টি বিভাগ আছে, সেই ৮টি বিভাগকে ৪টি বলয়ে ভাগ করা হবে, অর্থাৎ দুটো করে বিভাগ নিয়ে একটি বলয় নির্মাণ করা হবে এবং এক একসাথে দুটো করে বিভাগের সার্কুলার আসবে এবং বিশেষ করে কোনো একটা বিভাগের প্রার্থীরাই শুধুমাত্র ওই বিভাগের সার্কুলার আসলে আবেদন করতে পারবেন, আপনি অন্য বিভাগে কিন্তু আবেদন করতে পারবেন না। তো এটা করার যে কারণ হিসেবে তারা যে কারণগুলো দেখিয়েছেন, সেই কারণটা হলো যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ যখন সারা দেশে একযোগে নিয়োগ কার্যক্রমটা পরিচালনা করা হয়, সেখানে 2 থেকে 3 বছর সময় লেগে যায়, যাতে করে শ্রেণী কার্যক্রম কিন্তু একেবারেই বিঘ্নিত হয়। যার কারণ হিসেবে প্রাথমিক অধিদপ্তর মৌখিকভাবে একটা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন মন্ত্রণালয়কে এবং মন্ত্রণালয়ও কিন্তু সেই সিদ্ধান্তে সম্মতি প্রদান করেছেন। অর্থাৎ প্রাথমিক অধিদপ্তর চাইছেন এই নিয়োগটা যেন বিভাগ ওয়াইজ হয়। তো এই যে বিভাগ ওয়াইজ যখন হবে তখন কিন্তু অনেকের মনেই কোশ্চেন আসছে যে তাহলে আমরা বিভাগে যে পরীক্ষা দেব তা আমাদের বিভাগের কি যে কোনো জায়গায় নিয়োগ হবে? তো আমি বলি বিভাগীয় নিয়োগ হলেও কিন্তু আপনার উপজেলাতে শূন্য পদের ভিত্তিতেই কিন্তু আপনাকে সিলেক্ট করা হবে। অর্থাৎ আপনার উপজেলাতে যদি শূন্য পদ কম থাকে সেখানে নিয়োগ কম হবে, উপজেলাতে যদি শূন্য পদ বেশি থাকে তো অবশ্যই সেখানে নিয়োগ বেশি হবে, এটাই স্বাভাবিক। তো এখানে আরও বেশ কিছু পরিবর্তন আসছে, সেই পরিবর্তনগুলো এমন হতে পারে যে এবার কিন্তু পোষ্য কোটা কিছুটা শিথিল করে প্রতিবন্ধী কোটা কিন্তু বাড়িয়ে দিতে পারে। তো পরিবর্তন আরও বেশ খানিক হইতে পারে। পরিবর্তনটা এমন হইতে পারে যে লিখিত পরীক্ষার পরেই কিন্তু ভাইবা পরীক্ষা হয়ে যাবে এবং এই ভাইবাটাও হয়তো বিভাগ ভিত্তিকই হবে।
তো এখানটায় আমি আরও একটু বলি যে বিশেষ করে অনেকেই কিন্তু টেনশনে আছেন যে আমার তো বয়স শেষ হয়ে গেছিলো 2020 সালের 25শে মার্চ, তো আমার যেহেতু 2023 সালের 30 জুন পর্যন্ত সময় আছে, তো এর মধ্যে কি আমি সার্কুলার পাবো? এই প্রশ্নটাই কিন্তু এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে যে দেখা যাচ্ছে বরিশাল এবং খুলনা বিভাগের সার্কুলারটা আগে হলো, তাদের নিয়োগ কার্যক্রম শেষ করে যদি নতুন একটা বিভাগে বা বলয়ে নিয়োগ দিতে হয়, সার্কুলার দিতে হয়, সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে 30 জুন এই সময়টা অতিক্রম হয়ে যাবে। তো আসলে আমার মনে হয় যদি বিভাগভিত্তিকও নিয়োগটা দেওয়া হয় তো অবশ্যই এই বয়সের বিবেচনাটা তারা অবশ্যই করবেন প্রাথমিক অধিদপ্তর। আর যেহেতু এটা সময় যাতে কম লাগে সেই জন্যই এই পদ্ধতি অবলম্বন করা, তো দ্রুত সময়ের মধ্যেই আমার মনে হয় তারা নিয়োগ সম্পন্ন করতে পারে। দেখা যাচ্ছে মার্চের মাঝামাঝি সময়ে যদি তারা সার্কুলারটি দেয়, তো মাঝে 1.5-2 মাস সময় নিয়েই কিন্তু পরে রিটেন পরীক্ষাটা নিতে পারে, রিটেনের পরেই কিন্তু ভাইবা নিয়ে নিতে পারে এবং ভাইবার সাথে সাথেই কিন্তু কয়েকদিন পরে বা সাথে সাথেই কিন্তু রেজাল্টটা দিয়ে দিতে পারে। যেহেতু এটা একযোগে সারা দেশের প্রার্থী এখানে নাই, শুধুমাত্র দুটো বিভাগের প্রার্থী, তো অবশ্যই এই নিয়োগ কার্যক্রমটা কিন্তু দ্রুতই পরিচালিত হবে। তো আমার মনে হয় যারা টেনশন করছেন যে ভাই আমার বয়স তো শেষ হয়ে গেছে, তো আমি তো 30 জুন পর্যন্ত সময় পাচ্ছি, তো আমি কি নতুন সার্কুলার পাবো? যদি এমনভাবে সার্কুলার আসে তো অবশ্যই এমন হতে পারে পরপর এই চারটা বিভাগেই কিন্তু সার্কুলারটা দিয়ে দিতে পারে, অর্থাৎ পরপর চারটা সার্কুলার দিয়ে দিতে পারে কয়েকদিনের ব্যবধানে, এমন হতে পারে। আর এমনও হতে পারে যদি এই বয়সটা তাদের বিবেচনায় থাকে যে না এই 30 জুনের পর্যন্তই তো এদের বয়স থাকছে, তো সেই ক্ষেত্রে আমার যতটা বিশ্বাস এই 30 জুনের মধ্যেই কিন্তু সব বিভাগের সার্কুলারগুলো হয়ে যাবে, যদি প্রাথমিক অধিদপ্তরের এই বয়সের ব্যাপারে ছাড় দেওয়ার মানসিকতা থাকে। তো তারপরে আসলে প্রাথমিক অধিদপ্তর কখন কি সিদ্ধান্ত নেয় সেটা তাদেরই ব্যাপার। আপাতত আমরা যে পরিবর্তনগুলো দেখছি যে পরীক্ষাটা আমাদের বিভাগভিত্তিক হবে, আর দুটো করে বিভাগ নিয়ে একটি বলয় বা ক্লাস্টার তৈরি করা হবে, তো দুটো করে বিভাগের সার্কুলার আসবে এবং তাদের নিয়োগ কার্যক্রম শেষ করবে। তো আরও কিছু তথ্য তারা অ্যাড করেছেন যে আসলে এই সারা দেশে যখন একযোগে পরীক্ষাটা হয়েছে, তো গত নিয়োগে দেখেছি অনেকেই দুর্নীতি করেছেন বা দুর্নীতি করার চেষ্টা করেছেন, অনেকেই কিন্তু পরীক্ষার হল পর্যন্ত কানে ডিভাইস নিয়ে গিয়েছেন এবং বাইরে থেকে উত্তরটা বলে দিয়েছেন, সেটা কারেক্ট করেছেন। তো অনেক পরীক্ষক এবং শিক্ষার্থী কিন্তু এই ডিভাইস সহ বিভিন্ন কেন্দ্রে আটক হয়েছেন। তো এই দুর্নীতিগুলো বন্ধ করার জন্য যাতে অসদুপায় কেউ অবলম্বন না করতে পারে তার জন্যই কিন্তু প্রাথমিক অধিদপ্তর চাইছেন এই বিভাগ ভিত্তিক আলাদা আলাদা নিয়োগ দিতে। এখন সারা দেশে যখন নিয়োগ হলো বা যখন পরীক্ষা হলো তখন কিন্তু এরকম সারা দেশ থেকেই খবর আমরা পেয়েছি যে এখানে দুর্নীতি হচ্ছে, ওখানে দুর্নীতি হচ্ছে। এখন এই দুর্নীতি বন্ধ করার জন্যই কিন্তু প্রাথমিক অধিদপ্তর চাচ্ছেন যে আসলে বিভাগভিত্তিক নিয়োগটা হবে। এখন দেখা যাচ্ছে এটা যদি হিতের বিপরীত হয় তখন সেক্ষেত্রে প্রাথমিক অধিদপ্তর বিবেচনা করবেন যে কি দেখি করা যায়। তো যাই হোক, আপডেট যখনই পাবো আপনাদের জানিয়ে দিব। এবং আমি ইতোমধ্যেই কিন্তু আমার চ্যানেলে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের জন্য যে যে বইগুলো পড়তে হবে বা চূড়ান্ত যে একটি সাজেশন দিয়েছি, আপনারা যদি সেই সাজেশন ফলো করতে থাকেন তো অবশ্যই আপনাদের কাজে আসবে। তো আমার Facebook page Sumon Gain, Sumon's Grammar World, দুইটা ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই সেখানে লাইক দিয়ে কমেন্ট করতে পারেন আপনাদের কোনো জানার থাকলে।